ইয়োজ খলজির সংসারে ইদানিং খুবই টানাটানি পড়েছে। তার আয় উপায়ের একমাত্র অবলম্বন সেই গাধাটির আচমকভাবে এক কঠিন বিমার হয়। পায়ের উপর উঠে দাঁড়াতেই পারে না, ধরে পাকড়ে দাঁড় করালে কেবলই থরথর করে কাঁপে। হপ্তা দুই ধরে ইয়োজ খলজি কোনোরকম কামাই করতে পারেনি। গাধাটিকে নিয়েই তাকে হরওয়াক্ত ব্যস্ত থাকতে হয়েছে। এর উপর আবার পৈতৃক আমলের এক দেনা শোধের ভয়ানক চাপ পড়ে এই সময়। সঞ্চিত তামাম অর্থ দিয়ে এই দেনা শোধ করার পর ইয়োজ এখন কপর্দকহীন। গাধা তার সবেমাত্র সুস্থ হয়ে উঠেছে। পেটের দায়ে এই গাধা নিয়ে তাকে ছোট ছোট মোট টেনে কোনো মতে যা হোক কিছু রোজগার করতে হচ্ছে। এখন সে দিন আনে দিন খায়। কোনো কোনো দিন এ কাহিল ও কমজোর গাধা দিয়ে সারাদিনের পুরো পেট রুটিও সে কামাই করতে পারে না। একবেলার খানা দুই বেলা ভাগ করে খেতে হয়। এমনই এক অবস্থার মধ্যে একদিন এক ঘটনা ঘটে গেল। সারাদিন ছুটোছুটি করেও ইয়োজ সেদিন পুরোদিনের রুটির পয়সা কামাই করতে পারল না। গাধাটা ফের কমজোর হয়ে পড়বে ভয়ে দূরের কোনো ভাড়া সেদিন সে ধরল না। এদিকে আবার নিকটে কোনো মাল টানার ভালো কোনো কাজও সে পেল না। ফলে সারাদিন দৌড়ঝাঁপ করে যা কামাই সে করল, সামক্তের একটু আগে হিসেব মিলিয়ে দেখল তা দিয়ে এই রাতের রুটিটাই হবে তাদের। পরের দিন সকালের কোনো সংস্থান তাদের থাকবে না। বেলাও প্রায় খতম হয়ে এসেছে। মাকানে সবাই অনাহারে আছে। ফের কোনো ভাড়া ধরার মতলব করলে এই অবেলায় ভাড়া আর সে নাও পেতে পারে। খামাখা তার বউ বাচ্চা অনাহারে কষ্ট পাবে। সাত পাঁচ ভেবে ইয়োজ তার গাধা নিয়ে বাড়ির দিকে রওনা হলো। বাড়ির পাশে দোকান আছে, সেখান থেকে রুটির আঞ্জাম কিনবে। বাজার থেকে বেরোতে তার সামনে এসে দাঁড়ালো দুই কঙ্কালসার বৃদ্ধ। তাদের প্রত্যেকের পরিধানে ছেঁড়া ময়লা এক টুকরো চট। পেট তাদের পিঠের সাথে লেগে গেছে। সারা অঙ্গে আজারি আর পেরেশানির সকরুণ ছাপ। বৃদ্ধ দুটি সামনে এসে করুণ কণ্ঠে বলল, বাবা, বড় ভুক। দুই দিন হলো একরত্তি দানা পানিও পেটে যায়নি আমাদের। দাঁড়ে দাঁড়ে ঘুরে রুটির একটা টুকরো কোথাও পায়নি। ক্ষুধার জ্বালায় পেট আমাদের জ্বলে যাচ্ছে। একটু কিছু পেটে দিতে না পারলে পায়ের উপর দাঁড়িয়ে থাকার তকতটুকু আর আমাদের থাকবে না। করুণ নয়নে চেয়ে বৃদ্ধ দুটি ঠক ঠক করে কাঁপতে লাগল। অজ্ঞাতেই জেবের মধ্যে হাত গেল ইয়োজের। বউ বাচ্চা নিয়ে তার দিনান্তের আহার এখন এই জেবের মধ্যে। গাধার দড়ি ধরে আসমান জমিন ভাবতে লাগল ইয়োজ। বউ বাচ্চা তার দিনমান ভুখা, ভোগা সে নিজেও। এদিকে আবার তার চোখের সামনে জয়ীফ দুই বৃদ্ধ দুই দিন যাবৎ অনাহারে।
বৃদ্ধ দুটির করুণ ক্লিষ্ট মুখের দিকে ক্ষণকাল নিবিড়ভাবে চেয়ে থাকার পর ইওজ খলজি তার সিদ্ধান্ত স্থির করে ফেলল। ঘটিবাটি একটা কিছু বন্ধক রেখে বাচ্চার জন্য রুটির একটা সংস্থান সে করতে পারবেই কোনো মতে। স্বামী স্ত্রী দুজনে তারা জোয়ান মানুষ, এক দেড় দিন পানি খেয়ে কাটাতে তারা পারবেই। কিন্তু এই বৃদ্ধদের পক্ষে তো ভুখা থাকা আর এক দণ্ডও সম্ভব নয়। এদের প্রয়োজন তাদের চেয়ে ঢের বেশি। সামনে একটা সরাই। ক্ষণকাল চিন্তা করে এসে বৃদ্ধদের বলল, আসুন, আপনারা আমার সাথে আসুন। সরাই নিয়ে গিয়ে নিজের তদবির করে ভুখা দুই বৃদ্ধকে ইওজ খলজি খাওয়ানো শুরু করল। খাওয়াতে খাওয়াতে শেষ পয়সাটিও যখন তার শেষ হয়ে গেল, তখন সে বৃদ্ধদের দুঃখ করে বলল, বাবা, আর তো আমার পয়সা নেই, এটুকুতেই আপনাদের সন্তুষ্ট হতে হবে। বৃদ্ধদের পেট তখন ভর্তি হয়ে গেছে, আর পয়সা থাকলেও বৃদ্ধদের আর খাওয়ার ক্ষমতা ছিল না। হাত ধুয়ে উঠে ইওজ খলজির সাথে বৃদ্ধরা বাইরে বেরিয়ে এলো। ইওজ খলজি প্রস্থান উদ্যোগ করলে দুই বৃদ্ধের একজন তাকে প্রশ্ন করল, বাবজান, তামাম পয়সা খরচ করে আমাদের আপনি খাওয়ালেন, বালবাচ্চা নিয়ে আপনার খাওয়ার ব্যবস্থা আছে তো কিছু মাকানে? ম্লান হাসি হেসে ইওজ খলজি বলল, আপাতত কিছু দেখছি নে, তবে ইনশাল্লাহ ব্যবস্থা একটা হয়েই যাবে। হয়ে যাবে? কিভাবে হবে? স্রেফ পানি খেয়ে? সেটা তো বলতে পারবো না, তবে রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্যে যে রিজিক আজ বরাদ্দ করে রেখেছেন সেই রিজিকই জুটবে, তার বাইরে যাওয়ার সাধ্য তো কারও নেই। এবার দ্বিতীয় জন বলল, অবশ্যই, তবে বউ বাচ্চা নিয়ে নিজেকে ভুখা থাকতে হবে জেনেও আপনি যখন আমাদের তামাম পয়সা খরচ করে খাওয়ালেন, তখন আপনাকেও তো কিছু একটা দেয়ার কোশেশ করতে হয় আমাদের। ইউজ এবার বিস্মিত হয়ে বৃদ্ধদের মুখের দিকে দৃষ্টি নিক্ষেপ করল। ভাবতে লাগল, পাগল নাকি, বলে কি, এরা আবার কি দেবে? কৌতূহলের বশে এসে বৃদ্ধদের প্রশ্ন করল, আপনারা কিছু কোশেশ করবেন মানে? হ্যাঁ, অবশ্যই করব। আপনি এতটা করবেন আর আমরা কিছুই করব না? আপনাকে আমরা একটা সালতানাত দেওয়ার জন্যে আল্লাহ তাআলার কাছে সুপারিশ করলাম। নিছক একটা মামুলি বাত হিসাবে ইওজ খলজি হেসে বলল, ও এই কথা? হ্যাঁ, এই কথা। আপনি জলদি জলদি হিন্দুস্তান চলে যান, ওখানে গেলে আল্লাহ পাকের ইচ্ছায় আপনি সুলতান হবেন একদিন। আর কথা না বলে বৃদ্ধদয় জনতার সাথে মিশে গেল। তাদের রসিকতায় ইওজ খলজিও না হেসে পারল না। মলিন হাসি হাসতে হাসতে ধীরে ধীরে সেও মকানের দিকে রওনা হল।
মকান ফিরে ইওজ খলজি তাজ্জব বনে গেল। প্রকাণ্ড এক বর্তন ভর্তি গোস্ত রুটি নিয়ে স্ত্রী হোসনে আরা বেগম তার জন্য বিকেল থেকে ইন্তেজারে আছে। প্রশ্ন করতে হোসনে আরা জানালো, পাড়ার এক দৌলতমন্দের পুত্র সন্তান হয় খানাপিনার বিপুল আয়োজন করেন তিনি। সবাইকে তিনি দাওয়াত দিয়ে খাইয়েছেন এবং তাদের জন্য এই এক বর্তন লোক দিয়ে পৌঁছে দিয়ে গেছেন। ইওজ খলজি স্তম্ভিত হয়ে গেল। বৃদ্ধ দুটির কথা দিলে তার চকিতে একটা ঝিলিক দিয়ে গেল। আহার করতে বসে ইওজ খলজি স্ত্রী হোসনে আরাকে তামাম ঘটনা বয়ান করে শোনাল এবং বৃদ্ধদের সালতানাত দানের কথাও সকৌতুকে উল্লেখ করল। শুনে হোসনে আরা বেগম গম্ভীর হয়ে গেল। একটু পর সে গম্ভীর কণ্ঠে বলল, তামাশা মনে করছো কেন? কার মধ্যে কি আছে তা বলা যায়? তারা তো ফকির দরবেশও হতে পারেন। দরবেশের কথা তো জানাই ঝুটা হয় না। অবিশ্বাসের সুরে ইওজ খলজি বলল, তাই বলে একটা সালতানাত? মানে আমি সুলতান হবে এক মুলুকের? এটা বিশ্বাস করার কথা না বিশ্বাস করা সম্ভব? সেই রাতেই খব দেখল ইওজ খলজি। আপাদমস্তক সফেদ পোশাক পরিহিত দুই দরবেশ এসে শিওরে তার দাঁড়ালো। মুখ দেখেই ইওজ খলজির মনে হল ঠিক এদেরকেই সে আজ সন্ধ্যায় আহার করিয়েছে সরাই। শিওরে দাঁড়িয়ে দরবেশদ্বয় বললেন, দরবেশের কথা ঝুটা হয় না, জলদি জলদি হিন্দুস্তানে রওনা হন। কিছু তকলিফ মুসিবত থাকলেও সালতানাত আপনি একদিন পাবেনই। পরের দিন ফের এই খোয়াবের কথা হুসনে আরাকে বলতেই হিন্দুস্তানে যাওয়ার জন্যে সে জিদ ধরে বসল। বখতিয়ার খলজির প্রসঙ্গ টেনে সে বলল, ছোট মিয়া যদি এতটা মনোবল নিয়ে হিন্দুস্তানে যেতে পারে, আমরা পারবো না কেন? আমাদের নসিব তো কেউ কেড়ে নিতে পারবে না। ইওজ খলজি কিছুটা আপত্তির কথা তুলতেই হুসনে আরা ফের জোরদার কণ্ঠে বলল, এখানেই বা এমন কি সুখে আছি আমরা? এভাবে মেহনত বিক্রি করে আর কতদিন চালাবেন আপনি? নসিবে যদি তকলিফ পেরেশানি থেকেই থাকে আমাদের, তা এখানে থাকলে থাকবে, হিন্দুস্তানে গেলেও থাকবে। বরং চুপ করে এক জায়গাতে বসে না থেকে নসিবটাকে যাচাই করে দেখতে আমাদের বা দোষ কি? বউ বাচ্চা নিয়ে কত লোকই এখন ভাগ্যের তালাশে হিন্দুস্তানে যাচ্ছে। তারা যদি সবাই সেখানে ভুখা মরে, আমরাও না হয় মরব। কয়দিনের মধ্যেই গরম শিরের তামাম কিছু বেচে দিয়ে বউ বাচ্চা নিয়ে ঘুরতে ঘুরতে হিন্দুস্তানগামী এক কাফেলার সাথে ইওজ খলজিও সামিল হল। জিন্দেগির মোড় পুরোপুরি ঘুরে গেল বখতিয়ারের। ভগবত ও ভিউলি নামক দুই দুইটি পরগনার এখন তিনি জায়গিরদার। এই জায়গিরদারি লাভ করে তিনি এখন স্বাধীন ও সচ্ছলভাবে তার সেই চরম লক্ষ্যের দিকে অগ্রসর হতে লাগলেন। অর্পিত দায়িত্ব তিনি ইমানের সাথে পালন করে অল্পদিনের মধ্যে মালিক হুসামুদ্দিনের অখণ্ড বিশ্বাস ও সহানুভূতি অর্জন করলেন।
তার পরিকল্পনা বাস্তবায়নের পথে হুসামুদ্দিনের এই সহানুভূতি মস্ত বড় সহায়ক হল বখতিয়ারের। পার্শ্ববর্তী হিন্দু মুলুকের আগ্রাসন যথাযথভাবে প্রতিহত করার অজুহাতে নিজস্ব এক বাহিনী গড়ে তোলার পক্ষে তিনি সহজেই হুসামুদ্দিনের অনুমোদন লাভ করলেন। মালিক হুসামুদ্দিন চান যেভাবেই হোক পার্শ্ববর্তী হিন্দুদের উৎপাতটা বন্ধ করুক বখতিয়ার। বখতিয়ার খলজি চান যে কাজেই হোক শক্ত একটা সৈন্যদল গড়ে উঠুক তার অধীনে। হুসামুদ্দিনের আস্থা আর বখতিয়ারের ইমান, এই দুইয়ের সমন্বয়ে সুষ্ঠুভাবে হাসিল হল উভয়েরই মকসুদ। বখতিয়ার খলজি এবার তার জায়গিরদারির আয় দিয়ে একটা নিয়মিত ও শক্তিশালী বাহিনী একিন দিলে গড়ে তুলতে লাগলেন। স্থানীয় কিছু বাছাই নওজোয়ানের সাথে তার চেনা জানা ভাগ্যান্বেষী খলজি সম্প্রদায়ের লোকজনদের ডেকে এনে তার বাহিনীতে ভর্তি করতে লাগলেন এবং ফৌজি বিদ্যায় তালিম দিতে লাগলেন। এমনই করে 10-12 জন নওজোয়ানের দলপতির পরিচয় থেকে অতি অল্প দিনের মধ্যে বখতিয়ার একটা ছোট্ট হলেও অত্যন্ত সংগঠিত এক বাহিনীর অধিনায়ক রূপে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। অযোধ্যার পূর্ব সীমান্তের তামাম এলাকায় বখতিয়ার এখন বীর দর্পে অশ্বপৃষ্ঠে ঘুরে বেড়ান এবং উৎপাতকারীদের গন্ধ পেলেই বাঘের মতো গর্জে উঠে তাদের খামোশ করে রাখেন। দিনের পর আরেকটা দিন গত হয়, তারপর আর এক দিন। নয়া জিন্দেগি নয়া স্বাদে বখতিয়ারের দিনগুলি একের পর এক অতিবাহিত হতে থাকে। ইতোমধ্যেই তিনি দুইজন সেপাইকে ঠিকানা সহ গরম শিরে পাঠিয়েছেন। পরম দোস্ত ইওজ খলজিকে সপরিবারে তার আস্তানায় আসার জন্য অনুরোধ করে পত্র দিয়েছিলেন সেপাইদ্বয়ের হাতে। বখতিয়ারের দিলে এখন এক নেশা, এক ধ্যান, বৈপ্লবিক একটা কিছু সংগঠন তিনি করবেনই। সেপাইদের এক একজনকে এক একটা ইস্পাতের টুকরা করে গড়ে তুলেছেন বখতিয়ার। তালিমের পর তালিম পেয়ে তারা এখন দুর্বার। তাদের আগ্রহ ও একাগ্রতা ধরে রাখার উন্মিদে বখতিয়ার তার সেপাইদের আকর্ষণীয় বেতন দেন। শিরান খলজি, আহম্মদ খলজি প্রমুখ অতি নিকটের কয়েকজন বাদে বখতিয়ারের সেপাইরা বেতনভুক্ত সেপাই। কিন্তু বেতনভুক্ত হলেও বখতিয়ারের পূর্বজীবনের মতো কোনো অনিয়মিত বাহিনীর বেতনভুক্ত সেপাইরা নয়। অনিয়মিত সেপাইদের নিজস্ব কোনো অবস্থান নেই। যখন যে কাজ প্রয়োজন তখন তাদের সে কাজই করতে হয়। কিন্তু বখতিয়ারের সেপাইরা নিয়মিত রণবাহিনীর সার্বক্ষণিক সেপাই। বাহিনীতে প্রত্যেকেরই অবস্থান আছে মর্যাদাপূর্ণ, বেতনও পায় অনেক, ফলে এদের উদ্দীপনাই আলাদা। মাগরিব ওয়াক্তের অল্প কিছু বাকি। সেপাইদের কুচকাওয়াজ পরিদর্শন অন্তে এদিক ওদিক কয়েক কদম পায়চারি করার পর বাহিনীর অধিনায়ক ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি নিজ আস্তানায় অপাস যাচ্ছেন।
সেপাই ছাউনির পাশ দিয়েই পথ তার। ছাউনির শেষ প্রান্তে আসতেই তার কানে এলো এক চাপা কান্নার আওয়াজ। আওয়াজটা সেপাইদের এক কামরা থেকে আসছে, সেপাই ছাউনির শেষ প্রান্তের কামরা থেকে। কৌতূহলের বশবর্তী হয়ে বখতিয়ার খলজি এই কামরায় কাছে এলেন এবং জানান দিয়ে কামরায় প্রবেশ করলেন। একজন মাত্র সেপাই সে কামরায় ছিল তখন। কুচকাওয়াজের পোশাকাদি না খুলে সেই সেপাইটা খাটিয়ার উপর শুয়ে শুয়ে কাঁদছে, হাতে তার এক খত। বখতিয়ারকে প্রবেশ করতে দেখেই ধর্মর করে উঠে সালাম দিয়ে দাঁড়ালো। তারপর খেয়াল হতে সে চোখের পানি আর হাতের পত্র গোপন করার কোশেশ করল। বখতিয়ার তাকে পাশে নিয়ে খাটিয়ার উপর বসলেন। অভয় আর সাহস দিয়ে বখতিয়ার তাকে কান্নার কারণ ব্যক্ত করার অনুরোধ করলেন। কিছুক্ষণ ইতস্তত করে বখতিয়ারের একান্ত আগ্রহের মুখে সেপাইটি তার কান্নার কারণ ব্যক্ত করল। বেয়াদবির মাফ চেয়ে নিয়ে সে বলল, হুজুর, কুচকাওয়াজ সেরে এসে এইমাত্র এই খত পেলাম। আমার এক বাল্যবন্ধু এই খত আমাকে লিখেছেন। আমি একজন এতিম, বিষয়বিত্ত কম। আমার পাড়ারই আমার চেয়ে অনেকটা অবস্থাপন্ন এক ব্যক্তির সাহেলি নামের এক মেয়েকে আমি ভালোবাসতাম। বাচপানকাল থেকে সাহেলিও আমাকে জান দিয়ে ভালোবাসত। আমাদের এই মহব্বতের কথা জানাজানি হয়ে গেলে মেয়ের বাপ আমাকে ঘর জামাই করতে চাইলেন, কিন্তু ঘর জামাই হওয়া থাকাটা ইজ্জতে আমার বাঁধল। আমি চাইলাম বিয়ে করে আমার বাড়িতে বউ এনে স্বাধীনভাবে বাস করতে। এতে মেয়ের বাপ অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠলেন। ভিখারির সাথে তার মেয়ের বিয়ে কখনো হতে পারে না বলে তিনি আমাকে অপমান করে তাড়িয়ে দিলেন। সেপাইটি থামল। বখতিয়ার খলজি বললেন, তারপর? মনের দুঃখে আমি গ্রাম ত্যাগ করার ইরাদা গ্রহণ করলাম। উপার্জনে সক্ষম হওয়ার আগে আর আমি গ্রামে ফিরে আসব না বলে মতলব স্থির করলাম। আমার দিলের কথা কেমন করে জানতে পারল সোহেলি। সে গোপনে এসে দেখা করলো আমার সাথে। যেখানেই থাকি, যেভাবেই থাকি, মাঝে মাঝে গ্রামে ফিরে তার সাথে দেখা করে যাওয়ার জন্য সে হাতে পায়ে ধরে আমাকে অনুরোধ করে গেল। সেপাইটি আবার একটু থেমে ফের বলল, কিন্তু সেই যে বেরিয়ে এলাম আমি, আর ফিরে যাইনি। মেয়ের কান্নাকাটি দেখে তার বাপটাও ফের আমার সাথে তার বিয়ে দিতে রাজি হলেন। কিন্তু আমি তখন কোথায় এ হদিশ কেউ তারা জানলেনও না, পেলেনও না। দীর্ঘদিন আমাকে না ফিরতে দেখে কেমন করে গ্রামময় খবর রটে গেল যে আমি আর জিন্দা নেই, অনেক আগেই ব্যাধি বিমারে ইন্তেকাল করেছি। দেখে শুনে মেয়ের বাপ অন্যত্র মেয়ের বিয়ে ঠিক করলেন। মেয়েটি বারবার আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে অস্বীকার করা সত্ত্বেও বাপ তাকে জোর করে বিয়ে দিতে গেলেন। যে রাতে বর এলো সে রাতেই সোহেলি গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করল। গুম হয়ে বসে রইল সেপাইটি। বখতিয়ার খলজি বললেন, তাজ্জব ব্যাপার। তারপর সেপাইটি ফের ধরা গলায় বলতে শুরু করল, এ ঘটনা হপ্তাখানেক আগের। আমার এক বাল্যবন্ধু এই এলাকায় থাকেন। তিনি বাড়ি গিয়ে ঘটনার কথা জেনে এসে খত লিখে তামাম কথা জানিয়েছেন। হপ্তা দুই ধরে যাব যাব করেও আজও আমার যাওয়া হয়নি।
হুজুরের কাছে ছুটি চেয়ে কেউ কখনো বিমুখ হয়নি। আমার বিশ্বাস, আমি চাইলেও নিশ্চয় হুজুর নামঞ্জুর করতেন না। হপ্তাখানেক আগেও আমি যেতে পারতাম একবার, তাহলে আমার সহেলিকে এইভাবে জান দিতে হতো না। বলেই সেপাইটি আবার ভেঁ ভেঁ করে কেঁদে ফেলল। সেপাইটিকে শান্ত করতে অনেক সময় লাগল। তাকে সান্ত্বনা দিয়ে বখতিয়ার যখন ছাউনি থেকে বেরোলেন তখন মাগরিবের আজান শুরু হয়েছে। মসজিদে গিয়ে মাগরিবের নামাজ আদায় করে বখতিয়ার যখন আস্তানায় ফিরে এলেন তখন তিনি বিলকুল ভিন্ন মানুষ। সেপাইটিসের করুণ কান্নার সাথে তার সেই কথা, হপ্তাখানেক আগেও যদি যেতে পারতাম, তখনও তার কানে বাজছে বখতিয়ারের। আর সেই সাথে তার চোখের সামনে ভেসে উঠছে দিলারা বানুর বিদায় মুহূর্তে সে সকরুণ মুখচ্ছবি। দিলারাও মাঝে মাঝে সাক্ষাৎ দিয়ে যাওয়ার জন্যে কতভাবেই না আরজ পেশ করেছে। সে থেকে কত দিন পেরিয়ে গেল, এর মধ্যে তার একবারও আর দিলারার কাছে যাওয়া হয়নি। হয়তোবা ঘোড়ার পায়ের আওয়াজ পেলেই দিলারা বানু বেরিয়ে আসছে বাইরে, ভাবছে এই বুঝি বখতিয়ার এলো। দিলারা বানুর অঙ্গুরিটি চোখের সামনে তুলে ধরে দিলারার কথা ভাবতে ভাবতেই বখতিয়ারের তামাম রাত অতিবাহিত হয়ে গেল। পরের দিন সকালে সিরান খলজিকে ডেকে কয়দিনের জন্যে সীমান্ত রক্ষার তামাম দায়িত্ব তার উপর অর্পণ করে বখতিয়ার খলজি আজমিরের দিকে ঘোড়া ছুটিয়ে দিলেন। পুত্র আরমান খাঁর শাদির পয়গাম নিয়ে রাজস্ব বিভাগের উজির একদিন নিজে এলেন আজমিরে এবং দেওয়ান জান মোহাম্মদ সাহেবের কাছে পয়গাম পেশ করলেন। বয়স হয়েছে মেয়ের, অনেক আগে শাদির ব্যবস্থা করতে হতো, কিন্তু দেওয়ান সাহেবের কন্যা দিলারা বড় জেদি। বিয়ের প্রশ্ন তুললেই তিনি হাতের কাছে যা পান তাই ভাঙচুর শুরু করেন। বিয়ের কথা একদম তার না পছন্দ। বিয়ের কথা আদৌ তিনি বরদাস্ত করতে পারেন না। বিয়ের ব্যাপারে স্বাভাবিক এক অনীহা তার জন্মগত ব্যাপার। বিয়ে করতে আগ্রহ হয় এমন কাউকে এ যাবৎ নজরে তার না পড়ায় তার এই অনীহা দিনে দিনে জোরদার হয়ে উঠেছে। দেওয়ান জান মোহাম্মদ সাহেব এই মামরা মেয়ের ভয়ে এ ব্যাপারে এ যাবৎ চুপচাপই ছিলেন। মেয়ে তার সুন্দরী, মেয়ের দিল খোলাসা হলে বিয়ে দেয়াটা আদৌ কোনো সমস্যা তার হবে না। খোদ উজির সাহেব অবশেষে এই পয়গাম পেশ করায় তাকে আর ফেরাতে তিনি পারলেন না। মেয়ের এবং নিজের আখের চিন্তা করে উজির সাহেবের প্রস্তাবে তিনি সম্মত হয়ে গেলেন। উজির সাহেবও সেজন্য তাকে মোবারকবাদ জানিয়ে খোঁজ দিলে দিল্লিতে অপাস গেলেন। সাব্যস্ত হল সময়ক্ষণ দেখে একদিন এই শুভকর্ম সুসম্পন্ন করা হবে। সময়ক্ষণের পরোয়া ঠান্ডা দিলের ময়মুরব্বী করেন, কিন্তু তরতাজা আর গরম দিলের আরমান খাঁর কাছে কোনো সময়ক্ষণ নেই। দিলারা বানুর তসবির দেখার পর থেকে সে দিও না। বিয়ের পয়গাম কবুল হওয়ার পর তো আর কোনো কথাই নেই। দিল্লিতে তার কদাচিৎ সবের অক্ত হলেও শাম অক্তে আজমিরে তার পৌঁছায় চাই।
সেখানে তার এত প্রয়োজন এখন যে যার্রা মাত্র গাফলতির কারণে দিল্লির মসনদ যখন তার ধুলোর দামে বিক্রি হয়ে যেতে পারে, আর দেওয়ান সাহেবের মাকানে বসে দেওয়ান সাহেবের পরামর্শে সে প্রয়োজনগুলো মোকাবেলা না করলে মসনদ তো মসনদ, গোটা কওমের আখেরাতটা কান্ডারহীন কিস্তির মতো মেসমার হতে বাধ্য। কাজে আরমান খাঁ কোথায় এর এক উত্তর, আজও তিনি আজমিরেই। দিলারা বানুর মেজাজ মর্জির কিছুমাত্র হদিশ করতে না পারলেও আজমিরে থাকবেন তিনি, কারণ খুবসুরাত যার উমদা, তিনি একটু বেয়ারা আর বেপরোয়াই হন, তবে স্বাদের লাগাম মুখে পড়লেই বিলকুল সব ঠান্ডা। আপসে আপ ঠান্ডা না হলেও অপরিসীম কুয়তের মূলকে মালিক খান জাহান আরমান খান সাহেব ঠান্ডা করতে কতক্ষণ? আরমান খাঁ আজও দক্ষিণ দিকের সে খোলামেলা ভালো কামরাটি পাননি। বখতিয়ার খলজি বেরিয়ে যাওয়ার পর থেকে তালা পড়েছে এই ঘরে, লাগিয়েছেন দিলারা বানু। এলান, এরপর কোনো মেহমান আর ওই কামরায় থাকবে না। দিলারা বানুর কথার উপর হাত খেলানোর তাকদ খোদ জান মোহাম্মদ সাহেবের ওয়ালাদেরও নেই। কাজেই ওই এলানই কায়েমি। মাঝে মধ্যে দিলারা গিয়ে বিরাম করেন ওই ঘরে, বেরিয়ে আসেন তালা লাগিয়ে। দিলারা বানু বদলে গেছেন, দিলে তার প্রফুল্লতা নেই। তিনি এখন অতিমাত্রায় গম্ভীর ও ইবাদতমুখী। ভাবি খসমের খেদমতে নেক নজর মঞ্জুর করার যার্রা মাত্র খায়হেসও তার নেই, ফুরসতও তার নেই। সকাল সন্ধ্যা দুপুর হরওয়াক তিনি এখন ইবাদতেই পড়ে থাকেন। দিন দুনিয়ার মালিকের কাছে আরদ গুজার করেন, বালা মুসিবত তুফান থেকে নাজাত পাওয়ার উন্মিদে প্রার্থনা করেন বখতিয়ার খলজির ভালাই। বখতিয়ার খলজি এখন আর বাদাউনে নেই, কোথায় আছে একমাত্র আল্লাহ তাআলাই জানেন। খত সমেত দিলারা বানু বাদাউনে লোক পাঠান, লোকের সাথে খতটি অপাস চলে এসেছে। বখতিয়ারের কিছুমাত্র হদিস সাথে আনেনি। আসার মধ্যে এসেছে শুধু মালিক হিজবরের নসিহত। বাদাউনের অধিপতি মালিক হিজবর উদ্দিন নসিহত করে শুনিয়েছেন, এ লোক অতি অস্থির, বেপরোয়া ও চঞ্চল, এক জায়গায় স্থির হয়ে থাকতে একদম অনভ্যস্ত। বিপথে কি বিভুঁইয়ে অপঘাতে মৃত্যু এর অবধারিত। ফলে ইবাদতে মশগুল হয়ে পড়া থাকা ছাড়া দিলারার আর কিছু করার নেই। কাঙ্গাল গরিব হলেও অষ্টধাতুর গড়া এরকম তুলনাহীন চরিত্রের নির্লোভ মানুষ নিতান্তই দুষ্প্রাপ্য, নঙ্গর বন্ধনহীন। পাওয়ার আশা দিলারাও বড় একটা রাখেন না। তার নসিব তিনি এতটা শানদার মনে করেন না। এই শেকল কাটা ইনসানকে বেঁধে রাখার উপযুক্ত রজ্জু তার কি? সবাই বলেন তার খুবসুরতটা খুবই নাকি উমদা, কিন্তু খুবসুরতি কি সব? রূপ দিয়েই কি ভোলানো যায় সবাইকে? বিশেষ করে সে লোক যদি বখতিয়ার মাফিক তেজ কোটালের তরঙ্গ হয়।
আকাঙ্ক্ষা তার, সে সুখে থাক, বিপদ আপদ মুসিবত থেকে পরওয়ারদিগার হেফাজত করুন তাকে। খোদার আরশে এই আরজি হর হামেশায় পেশ করেছেন দিলারা বানু। ইবাদতের বাইরে সময় কিছু থাকলে সেটুকু তার ছাদের উপরই কেটে যায়, সদর ফটকের দিকে সতৃষ্ণ নয়নের নিরর্থক দৃষ্টিপাতে। আরমান খাঁ সাহেবের নাখোশ হওয়ার কারণ আছে সঙ্গত। আজমিরে তিনি দিল্লির তৈরি লাড্ডু বেচতে আসেননি। দিলারা বানু বিলকুল যদি ডুমুরের ফুল সাজতে চান, খান সাহেব আর তাহলে বরদাস্ত করেন কতক্ষণ? তিনি গোসা হয়ে জান মোহাম্মদ সাহেবের কাছে ফরিয়াদ পেশ করলেন। তিনি একজন উজির পুত্র, খোদ গজনের শাহান শাহের বংশধর, ফালতু আদমি নন, সাদির কথা পাকা। আজ বাদে কাল বিয়ে, তবু দুলহিনের এই নিদারুণ উপেক্ষা যে কোনো আদনা আদমির পক্ষেও বরদাস্ত করা দুরহ। এর অর্থ কি? সাদা দিলে দেওয়ান সাহেব এর জবাবে বললেন, বাপজান, মেয়ে আমার খানিকটা খেয়ালি আর জেদি, তার উপর ফের অল্পদিনের মধ্যে তোমাদের দুয়ের শাদি। হয়তো শরম পেয়ে এতটা দূরে দূরে থাকছে, তবে সেজন্যে না উন্মিদ হওয়ার কোনো কারণ নেই। শাদির পর তামাম কিছুই ঠিকঠাক হয়ে যাবে। এদিকে তোমার যাতে করে তয়তদ্বিরে ঘাটতি গলতি না ঘটে সেজন্য আমি এক্ষুনি সবাইকে হুঁশিয়ার করে দিচ্ছি। মেয়ের এই উদাসীনতায় দেওয়ান সাহেবও খানিকটা চিন্তিত হয়ে পড়লেন। এতটা মনমরা তিনি দিলারাকে কোনো সময়ই দেখেননি। এটা কোনো কঠিন ব্যাধির আলামত কিনা, হেকিম ডাকা দরকার কিনা, এসব নিয়ে তিনি বসে বসে চিন্তা করতে লাগলেন। দেওয়ান সাহেবের আওলাদ ফরমান আলী, স্ত্রী হাজিরা বিবি কয়দিন আগে খসমের সাথে দিল্লি থেকে এসেছেন। তিনি এসে দিলারা বানুর পাশে বসে বললেন, বহিন, কি হয়েছে আপনার, বলবেন তো? দিলারা বানু হাজিরা বিবির মুখের দিকে চোখ তুলে চাইলেন, চেয়ে থেকে বললেন, কই, কিছু হয়নি তো? হাজিরা বিবি অবাক হবার ভান করে বললেন, হয়নি মানে? জরুর হয়েছে। আপনাকে বেজায় পেরেশান দেখছি কয়দিন হতেই। আহার নিদ্রা একরকম ছেড়ে দিয়েছেন আপনি। ব্যাপারটা কি বহিন? বিমারটা কি দেহের না দিলের? কোনো গুরুত্ব আরোপ না করে এ প্রশ্নের জবাবটাও দিলারা বানু সহজ কণ্ঠে দিলেন। বললেন, বিমার কিসের, ভালো লাগে না তাই। হাজিরাও না ছড়বান্দা চোখ কপালে তুলে বললেন, এ ভালো না লাগাটাও একটা মস্ত বড় বিমার বহিন, দিলের বিমার। চিকিৎসাতে দেরি হলেই বিলকুল আওয়ারা। কি সব বাজে কথা বলছেন? বাজে বলেই তো বলছি, না বাজলে বলতাম না। মানে? কথাটা বেজে উঠেছে ইতোমধ্যেই। আপনার ভাব দেখে দাসী বাদীরা সকলে কানাঘুষা শুরু করেছে। কানাঘুষা? সবার ধারণা সাদির পয়গাম কবুল হলো, কথাবার্তা পাকা হলো, তবু সাদিতে এই বিলম্ব আপনি বরদাস্ত করতে পারছেন না। দিলারা বানুর চোখের ভ্রু কুঞ্চিত হল। তিনি বললেন, বটে, তা ভাবি সাহেবার নিজের ধারণা কি সেটা জানতে পারি?
আমার ধারণা অবশ্য এত চোখা নয়, একটু ভোঁতা। অর্থাৎ বিমারটা সাদি সংক্রান্ত এ নিয়ে দিলে আমার দ্বন্দ্ব নেই, দ্বন্দ্ব শুধু মহিনের আমার বিমারটা সাদির পয়গাম পাওয়ার জন্যে না না পাওয়ার জন্যে এ নিয়ে। না পাওয়ার জন্যে মানে? মানে একজন এসে সাদির উন্মিদে ঘাড়ে চেপে বসে আছেন, আর একজনের পক্ষে থেকে পয়গামটাই এলো না। এসেছে এসেছে পরিমণি করে পরিচারিকা ছাদ থেকে ছুটে এসে চিৎকার করে বলতে লাগলো, এসেছে এসেছে। তার উল্লাস দেখে হাজিরা বিবি প্রশ্ন করলেন, এসেছে মানে কি এসেছে? ঘোড়া। ঘোড়া? জি ঘোড়া। ঘোড়া মানে? মানে সেই ঘোড়া, মানে এই সেই। তাজ্জব, সে মানে? মানে সেই ঘোড়াওয়ালা এসেছে, যে ঘোড়ার তালাশে ফুল বাগানে ঢুকে লোকটা সেবার সিধা গিয়ে আমাদের ঘাড়ের উপর পড়ল, সেই ঘোড়া মানে ঘোড়াওয়ালা এসেছে। হাজিরা বিবির খেয়াল হতেই বললেন, বখতিয়ার সাহেব? পরিচারিকাটি ব্যস্ত কণ্ঠে বলল, হ্যাঁ হ্যাঁ, ওই সাহেব, ওই সাহেব। দিলারা বানু ইতোমধ্যে ছাদে যাওয়া সিঁড়ি ভাঙতে শুরু করেছেন। ফটকে এসে দাঁড়াতে দ্বার রক্ষী থেকে শুরু করে চাকর নফর তামাম লোকই বখতিয়ারকে উষ্ণ দিলে গ্রহণ করল। দহলিজে এসে দাঁড়াতেই ধর্মর করে উঠে জান মোহাম্মদ সাহেব খোঁজ দিলে বললেন, আরে এই যে বাবা, যাক তুমি তাহলে বিলকুল ভুলে যাওনি আমাদের, এসো এসো। দেওয়ান সাহেবের ফরজন্দ ও শাহী দরবারের সহকারী ফরমান আলী সাহেব অল্পদিনের জন্য আজমিরে এসেছিলেন। তিনি এখন বিদায়ের জন্য তৈয়ার। অনেকদিন পর দেখতে পেয়ে বখতিয়ারকে তিনি একদম বুকের সাথে জড়িয়ে ধরলেন। খুশির আধিক্যে বললেন, আমাদের থেকে দূরে বেমালুম এইভাবে হারিয়ে লুকিয়ে থাকলে তো চলবে না ভাই। আমার তো আর ভাই নেই, আপনি আমার ভাই, এই কথাটা তো ভুলে গেলে চলবে না। বখতিয়ার খলজি বিস্ময়ের সাথে বললেন, ভাই? আমাকে আপনি ভাই বললেন? ফরমান আলী লাফিয়ে উঠে বললেন, বলবো না মানে? এমন একটা বাহাদুর ভাই থাকা কার না গর্বের কথা। সে মৌকা হাতে পেয়ে আমরা কেন আপনাকে ভাই না বানিয়ে ছেড়ে দেব? হাসতে লাগলেন ফরমান আলী। সে হাসিতে যোগ দিলেন দেওয়ান সাহেব, দরজার আড়ালে দাঁড়ানো দিলারা বানু বেগম। দেওয়ান সাহেব বললেন, কোথায় ছিলে বাবা এতদিন? শুনলাম বাদাউনে আর নাকি থাকো না। বিগত ঘটনাগুলি ছিটে ফোটা আভাস দিয়ে বখতিয়ার খলজি রেখে ঢেকে বললেন, আমি এখন অযোধ্যায় আছি, অযোধ্যার পূর্ব সীমান্তের সীমান্তরক্ষী।